আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমিয়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আপনার জন্য নিয়ে আসছি অরিজিনাল চেন্নাই খাদ্দি কাতান, অরিজিনাল চেন্নাই খাদ্দি, চেন্নাইয়ের এক্সক্লুসিভ খাদ্দি কাতান, গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস খাদ্য শাড়িগুলো দেখো আপনাদেরকে। প্রাইসটা আমি বলে দিব আপনাদেরকে, একটু প্রাইসটা আপনার ভিডিও দেখার পর আজকে প্রাইসটা বলবো যে কত কমে দিচ্ছি, কত কমে আপনারা গেস করেন যে Kamal Bhai কত কমে দিচ্ছে খাদ্যগুলো। আমি শাড়িগুলো খুলে খুলে দেখাবো। দেখেন শাড়িগুলো বললাম আপনার খুলে খুলে দেখাবো। এগুলো আপনার মানে কত দামি শাড়ি যে কত কমে দিব আপনারা একটু না দেখলে আপনারা বুঝবেন না। এটা সি গ্রিন কালারটা, পেস্ট সি গ্রিন কালারটা দেখেন, ম্যাজেন্ডা কালার পারাচল, paste sea green magenta colour পারাচল, একেবারে মনের মতো খাদ্য শাড়ি, মনের মতো খাদ্য শাড়িগুলো আপনাদেরকে একবার সেরা ধামাকা অফার দিয়ে দিব আপনাদেরকে। প্রাইসটা আমি বলতেছি, একটু পরে বলতেছি যে প্রাইসটা কত কমে দিব আপনাদেরকে, মাথা নষ্ট হয়ে যাবো গা। দেখেন কি কালার,
বাঙ্গি।
বাঙ্গি মিষ্টি কালার, বাঙ্গি কালারটা মাত্র প্রাইস 3000 টাকা বলে দিলাম। আমি প্রাইস না বললে আবার থাকতে পারি না, কারণ প্রাইস আমার না বললে ভালো লাগে না। মাত্র 3000 টাকা, এত কমে দিচ্ছে আপনাদেরকে। দেখেন সম্পূর্ণ কন্ট্রাস্ট, সম্পূর্ণ কন্ট্রাস্ট। দেখেন মাত্র 3000 টাকা। সেরা কালেকশন, খাদ্যির সেরা কালেকশন, সেরা ভার্সন। দেখেন সবুজ ডিপ, একটু ধরো সেটা ডিপ সবুজ কালারটা, ডিপ সবুজের ভিতরে এগুলো কিন্তু জরি কাজ করা, টোটাল কাজটা কিন্তু জরি কাজ করা, পাটটা কিন্তু চুরি পান, অনেক সব চুরি পান এবং পিটানো কাজ, একবারে পিটানো করা পাটটা, মাত্র 3000 টাকা। 3000 টাকাগুলো পেয়ে যাবেন আপনাদের একবারে মনের মতো কালেকশন। সিমিয়ার শাড়ির একটা হিট লিস্ট কালেকশন, খুলে দাও একটু, হিট লিস্ট কালেকশন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা খাদ্যের লেটেস্ট কালেকশন। দেখেন কত চলে আসছে, কত নেবেন আপনারা, যে যত পিস নিতে চান শপে আসলে আপনি আরও দেখে নিতে পারবেন। Dhaka Gausia Nur mansion মার্কেটের নিচতলায় 4// সিমের কি কালার,
এটা হলো অলিভ টাইপের colour.
Olive colour, olive কালারে ব্লু কালার কন্ট্রাস্ট। দেখেন অলিভ কালারে ব্লু কালার কন্ট্রাস্ট। আর দেখো ম্যাজেন্ডা কালারে ব্লু কালার কন্ট্রাস্ট, ম্যাজেন্ডায় ব্লু কন্ট্রাস্ট, সবচেয়ে বর্তমানে সবার ফেভারিট কালার, এটা আপামনিদের একটা ফেভারিট কালার দিচ্ছে আপনাদেরকে। মাত্র প্রাইস 3000 টাকা, 3000 টাকা খাদ্যের একটা একেবারে ভুবন চলে আসছে সিমিয়া শাড়িতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।